Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বাংলা বাক্যটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো, মা কর্তৃক শিশুকে চাঁদ দেখানো হচ্ছে। তাহলে দেখুন, আমি মা কর্তৃক এই অংশটাকে যদি অন্যভাবে বলি তাহলে আমি কি বলবো? দেখুন, আমি বলতে পারি কার দ্বারা, নিঃসন্দেহে বলতে পারি আমি কার দ্বারা, মা কর্তৃক অর্থাৎ কার দ্বারা। এরপর দেখুন, শিশুকে এই অংশটা বলতে পারি কাকে, কাকে বলতে পারি, এটা কার দ্বারা, এটা কাকে। এরপর দেখুন চাঁদ, অর্থাৎ আমি বলতে পারি কি। এরপর দেখানো হচ্ছে অর্থাৎ কি, কি করা হচ্ছে। দেখুন, তাহলে এইভাবে আমি বলতে পারি, বাক্যটিকে ভেঙে নিতে পারি, মা কর্তৃক অর্থাৎ কার দ্বারা, শিশুকে অর্থাৎ কাকে, চাঁদ অর্থাৎ কি, আর কি করা হচ্ছে অর্থাৎ দেখানো হচ্ছে। এইভাবে বাংলার অংশটাকে, সেন্টেন্স বা বাক্যটাকে আমি প্রথমে বিভক্ত করে নিলাম। এরপর দেখুন, যেহেতু এখানে মা কর্তৃক দেয়া আছে, অর্থাৎ আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা কিন্তু পেসিভ ভয়েস বা কর্মবাচ্যে করতে হবে, যেহেতু মা কর্তৃক অংশটা দেয়া আছে। এবং এখানে দেখুন দেয়া আছে দেখানো হচ্ছে, তাহলে যেহেতু হচ্ছে অংশটা বলা আছে, সুতরাং এটা আমি নিঃসন্দেহে বুঝতে পারছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমানকাল এর পেসিভ ভয়েস ব্যবহার করে বাক্যটিকে গঠন করতে হবে। সুতরাং দেখুন, আমি এর সূত্রটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, object plus is am are plus being plus main verb V3 plus by plus subject, অর্থাৎ এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের পেসিভ রুল। সুতরাং এই পেসিভ রুলটা দিয়ে আমি বাক্যটি গঠন করে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, প্রথমে বলা হয়েছে অবজেক্ট, কর্ম। তাহলে কি পাবো আমি? নিশ্চয়ই এখানে কি অর্থে আমি চাঁদকে পেয়ে যাব। তাহলে এখানে দেখুন, চাঁদকে আমি চাঁদকে আমি, যদিও চাঁদটি বলা নেই, তবুও কিন্তু চাঁদকে আমি দি মুন অর্থে প্রয়োগ করেছি। তার কারণ কি? কারণ চাঁদকে, চাঁদের পূর্বে, চাঁদ নামক ওয়ার্ডটির পূর্বে যদি আমি দি না প্রয়োগ করি তাহলে বাক্যটি শুনতে খারাপ লাগবে, সেই জন্য আমি বাক্যটিতে দি মুন হিসাবে প্রয়োগ করলাম। এরপর দেখুন আমাদের রয়েছে সূত্রে is M R, অর্থাৎ তিনটির মধ্যে একটি আমাদের হেল্পিং ভার্ব তথা সাহায্যকারী ক্রিয়াকে ব্যবহার করতে হবে। সুতরাং এই ক্ষেত্রে কি হবে? দ্য মুনের ক্ষেত্রে আমরা নিঃসন্দেহে বলতে পারি ইস হবে, the moon is. এরপর দেখুন সাধারণ নিয়ম অনুসারে বিং চলে আসবে, তাহলে আমি বিংটা বসালাম, is being. এরপর দেখুন মেইন ভার্ব তার V3 রূপ হবে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে বা পাস্ট পার্টিসিপল ফর্ম প্রয়োগ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমি কি করব? The moon is being shown, SHOWN shown, আমরা জানি SHOW show যে ভার্বটা, সে ভার্বটা হলো শো অর্থাৎ দেখানো, সুতরাং শো, শোড, শোন অর্থাৎ V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে ব্যবহার করতে পারি আমরা। সুতরাং the moon is being shown, এরপর কি আছে? বাই প্লাস সাবজেক্ট, কিন্তু তার আগে কি আছে? শিশুকে, অর্থাৎ এই অংশটাকে আমি এখানের মধ্যে বসাতে পারি, আবার সেন্টেন্সটার মাঝেও বসাতে পারি, আবার সেন্টেন্সের শেষেও বসাতে পারি। আমি দুটো অংশই আপনাদের সামনে উপস্থাপন করছি। The moon is being shown, দেখুন the moon is being shown to her child by mother, এইভাবে যদি বাক্যটা আমি গঠন করি তাহলেও ঠিক হবে। The moon is being shown to her child by mother এইভাবে করলেও হবে, অথবা যদি বলি the moon is being shown by mother, এরপর যদি লাস্টে আমি দিই, শেষে দিই টু হার চাইল্ড, তাহলেও কিন্তু বাক্যটা সঠিক হবে। অর্থাৎ সেই ক্ষেত্রে আনসারটা হবে the moon is being shown by mother to her child. অর্থাৎ এই টু হার চাইল্ডটাকে এই দুই রকমভাবেই এখানেও ব্যবহার করা যাবে, আবার এখানেও ব্যবহার করা যাবে। অর্থাৎ দুইভাবেই কিন্তু সেন্টেন্সের মাঝে অথবা সেন্টেন্সের শেষে দুইভাবেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এরপর দেখুন এটা গেল কি পেসিভ ফর্ম বা পেসিভ মুড গেল। এরপর যদি এই অংশটা অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসে যে পেসিভ মুডটা আমি করলাম এটাকে যদি আমি অ্যাক্টিভ মুডে চেঞ্জ করি তাহলে এই ফর্মটা জাস্ট আমি সেন্টেন্সটা তৈরি করছি না, আমি শুধুমাত্র এর যে রুলটা, পেসিভের যে রুল তার থেকে আমি অ্যাক্টিভের রুলে তৈরি করছি। তাহলে কি হবে সেই ক্ষেত্রে? তাহলে সেই ক্ষেত্রে হয়ে যাবে দেখুন, যদি আমি এই ক্ষেত্রে রুলটা করি, অ্যাক্টিভ ভয়েসের রুলটা করি, তাহলে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসের subject plus is am are plus main verb ING plus object oblique complement plus others. এই ক্ষেত্রে কিন্তু আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে অ্যাক্টিভ ভয়েসে এটা আমি করতে পারি এ ফুল স্টপ ভি, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের রুল করতে পারি। এবং এই যে রুলটা আমি দেখালাম সেটা আমি আগেই বলেছি, তবু বলি, পি ফুল স্টপ ভি অর্থাৎ পেসিভ ভয়েসের রুলে আমি দেখিয়েছি। এটা হলো অ্যাক্টিভ ভয়েস এবং এটা হলো পেসিভ ভয়েস। তাহলে অ্যাক্টিভ ভয়েস পেসিভ ভয়েস দুটো সূত্র কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং বাক্যটিকে আমি দেখিয়েছি যে মা কর্তৃক শিশুকে চাঁদ দেখানো হচ্ছে, এর অ্যাকচুয়াল আনসারটা হবে কি, the moon is being shown to her child by mother, অথবা the moon is being shown by mother to her child. এইভাবে কিন্তু সেন্টেন্স বা বাক্যটিকে আমি সহজ সরল ভাষায় গঠন করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.